2024-এ এসে মনিটাইজেশন নিয়ে অনেক রকমের আপডেট চলে এসে অলরেডি। কোন কোন বিষয়ে আপডেট এসেছে, মনিটাইজেশন কখন করতে পারবেন, কোন বিষয়গুলোতে মনিটাইজেশন পাবেন, সব কিছু থাকছে আজকে এই ভিডিওতে। তার জন্য বিশেষ একটা অনুরোধ, কেউ ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না বা টেনে টেনে দেখবেন না। স্কিপ করে দেখলে অনেক কিছু মিস করে যাবেন, সব পরবর্তী সময়ে হয়তো আপনার অনেক রকমের সমস্যা হতে পারে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজ থেকে মোটামুটি এক বছর আগে মনিটাইজেশনের যে আপডেটটা ছিল, মনিটাইজেশন 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ওয়াচ টাইম লাগবে মনিটাইজেশন অ্যাপ্লাই করতে। এখন বর্তমানে যে আপডেটটা এসেছে বা বর্তমানে যে আপডেটটা রয়েছে, সেই আপডেটটা কি রয়েছে, 500 সাবস্ক্রাইবার রয়েছে এবং কি রয়েছে 3000 ওয়াচ টাইম রয়েছে। 3000 ওয়াচ টাইম এবং 500 সাবস্ক্রাইবার যদি আমরা আমাদের চ্যানেলে কমপ্লিট করতে পারি, তাহলে আমরা কি করতে পারবো, আমরা মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারবো। আর এই মনিটাইজেশন অ্যাপ্লাই করে খুব একটা লাভবান হওয়া যাবে না, কারণ কি এইটা শুধু অ্যাপ্লাই হবে, আমাদের ভিডিওতে অ্যাড আসবে, কিন্তু সেখান থেকে খুবই কম পরিমাণে আমাদের আর্নিং হবে। যখন আমাদের 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ওয়াচ টাইম আমাদের পূরণ হয়ে যাবে, তখন আরও একটা ভেরিফিকেশন করে নিতে হবে। সেই বিষয়টা আমরা যদি করে নিই, তাহলে কি করতে হবে, তাহলে আমাদের চ্যানেলটা একদম মনিটাইজেশন ওপেন হয়ে যাবে। একদম ফুল মনিটাইজেশন হয়ে গেলে আমরা সুপার চ্যাট করে আমাদেরকে কেউ পেমেন্ট করতে পারে বা সুপার স্টিক রয়েছে, এইসব বিষয় থেকে তখন আমরা ইনকাম করতে পারবো। তো আজকে প্রধান যে কথাগুলো রয়েছে, কি কি আপডেট এসেছে, কেমন করে আমাদের অ্যাপ্লাই করতে হবে, সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি। তো আজকে প্রথমে জেনে নেওয়া যাক আগে আমাদের মনিটাইজেশন কোন কোন বিষয়ের উপরে হচ্ছে এবং কোন কোন বিষয়ের উপর হবে না, সেই সব বিষয়গুলো আগে জেনে নেব। তো চলুন এবার মেন ভিডিওতে চলে যাওয়া যাক।
আমরা যদি ওয়াইটি স্টুডিওটা ওপেন করি, তারপরে আমরা যদি আর্নিংয়ে চলে যাই, আর্নিংয়ে এসে এখানে দেখুন কি বেশ কিছু পলিসি রয়েছে। আমাদেরকে 500 সাবস্ক্রাইবারে কী করতে পারবো, স্টার্ট your earning journey, কি বলছে, earned income while connecting with your fan and again access your super farmers and creator tools. আমরা এই 500 সাবস্ক্রাইবার দিয়ে যদি আমাদের 3000 ওয়াচ টাইম দিয়ে আমরা যদি মনিটাইজেশন করি, তাহলে আমরা কী পাবো, আমরা মেম্বারশিপ পাবো, সুপার চ্যাট পাবো, সুপার্স পাবো আর এবং শপিং পাবো। এই তিনটে বিষয় আমরা অটোমেটিকলি পেয়ে যাব আমরা কত সাবস্ক্রাইবার, আমাদের 500 সাবস্ক্রাইবার এবং 3000 ওয়াচ টাইমে। আবার আমরা যদি শর্ট ভিডিও দিয়ে করি তাহলে কি করতে হবে, তাহলে 500 সাবস্ক্রাইবার লাগবে। এবার তার নিচে দেখুন কি রয়েছে, 3 মিলিয়ন ভিউ রয়েছে। এটাতে কতদিনের মধ্যে করতে হবে, এটা আমাদেরকে
90 দিনের মধ্যে করতে হবে বা 3 মাসের মধ্যে আমাদের 3 মিলিয়ন ভিউ লাগবে এবং 500 সাবস্ক্রাইবার লাগবে, তাহলেই আমরা এই মনিটাইজেশনটা অ্যাপ্লাই করতে পারবো। ফুল মনিটাইজেশন করতে গেলে আমাদেরকে কি করতে হবে,
1000 সাবস্ক্রাইবার প্রয়োজন হবে, লাস্ট 365 ডেজ,
মানে আমাদের শেষের 365 দিনের মধ্যে আমাদের 4000 ওয়াচ টাইম আমাদের কমপ্লিট করতে হবে। শর্ট থেকে মনিটাইজেশন করি তাহলে আমাদের কি বলছে এখানে, 90 ডেজ 10 মিলিয়নস ভিউ লাগবে। আমাদের 90 দিনের মধ্যে 10
ভিউ প্রয়োজন হবে আমরা যদি শর্ট ক্রিয়েট থেকে, শর্ট চ্যানেল থেকে আমরা যদি মনিটাইজেশন অ্যাপ্লাই করতে চাই। তো এই সব বিষয়ে তার মিডিলে আরও কিছু বিষয় রয়েছে। সেই সব বিষয় কি রয়েছে, আমাদের যে মনিটাইজেশন করব, মনিটাইজেশন করতে গেলে আমাদেরকে কি করবে, ইউটিউব কর্তৃপক্ষ আমাদের চ্যানেলটাকে একদম ভেরিফিকেশন করবে। সেখানে কি রাখা যাবে না, আমাদের ভিডিওতে কপিরাইট ক্লেম রাখা যাবে না, তারপরে কি রাখা যাবে না, আমাদের কমিউনিটি গাইডলাইনের যে বিষয়গুলো রয়েছে, 6টার বিষয় রয়েছে, সেই সব বিষয়ের মধ্যে থাকতে হবে। যেসব কমিউনিটি গাইডলাইন রয়েছে সেই গাইডলাইনের খেলাফে যদি যায় তাহলে আমাদের মনিটাইজেশন আর অ্যাপ্লাই করতে পারবো না। সেখান থেকে তখন আমাদের চ্যানেলটা তৈরি করে এত কিছু করার সফলতাই তখন বৃথায় চলে যাবে, এরকম আমাদের মনে ভাবনা চলে আসবে, তখন আমাদের ডিমোটিভেট হয়ে যাবে। তার জন্য বলবো যেসব বিষয়ে আপডেট এসেছে সেই সব বিষয়কে খেয়াল করে আপনারা যদি ভিডিও আপলোড করেন, ভিডিওকে সঠিকভাবে সিও করেন, তাহলেই আপনার চ্যানেলটা মনিটাইজেশন পেয়ে যাবেন। আর একবার মনিটাইজেশন পেয়ে গেলে তারপরে আপনি আস্তে আস্তে সব কিছু ইউটিউবের সব কিছু বুঝতে পেরে যাবেন, তখন অটোমেটিকলি আপনার চ্যানেলে ভিউ আসবে এবং প্রচুর পরিমাণে আপনি ওখান থেকে আর্নিং করতে পারবেন। তো মূলত আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে বলেছি বিভিন্ন রকমের যে আপডেটগুলো এসেছিলো সেই সব বিষয় আপনাদেরকে বলেছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।